ভারতীয় ক্রিকেট কি গ্ল্যামার হারাতে চলেছে? BCCI এর একটা নোটিশ অন্তত সেই প্রশ্নই তুলে দিয়েছে ফ্যানেদের মনে। কারণ BCCI এর বিজ্ঞপ্তি অনুযায়ী গ্যালারিতে আর নাও দেখা যেতে পারে ওয়াইফ অ্যান্ড গার্লফ্রেন্ডসদের। কিন্তু সম্প্রতি শেষ হওয়া অস্ট্রেলিয়া সফরের পর এইসব গল্প কার্যতই অতীত হতে চলেছে। কারণ রজার বিনিরা এবার বিরাট রোহিতদের থেকে প্রেম চান না, চান অনুশাসন। তাই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই হয়তো ফ্যাকাশে হতে চলেছে ভারতীয় ক্রিকেটের গ্যালারি। কারণ বিদেশ সফরে আর নাও দেখা যেতে পারে ভারতীয় ক্রিকেটের ওয়াইফ অ্যান্ড গার্লফ্রেন্ডসদের।
ভারতীয় ক্রিকেটে ওয়াইফ অ্যান্ড গার্লফ্রেন্ডসরা মানে অনুষ্কা শর্মা, ঋতিকা সচদেভা, আথিয়া শেঠিরা। বিদেশ সফরে ক্রিকেটারদের সঙ্গে গ্যালারিতে তাদের উপস্থিতিতেই এবার বেড়ি পড়াতে চলেছে bcci. কিন্তু কেন এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে চলেছে রজার বিনি অ্যান্ড কোম্পানি? তার উত্তর হলো অস্ট্রেলিয়ায় খারাপ ফলাফল। আর এই খারাপ ফলাফলের ময়নাতদন্ত করতে গিয়েই নাকি বোর্ড কর্তারা বুঝতে পেরেছেন এই সফরে ক্রিকেটারদের নাকি মাঠের থেকেও বেশি ফোকাস ছিল মাঠের বাইরে। আর সেই কারণেই নাকি গত দশ বছরে এই প্রথমবার বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়াতেই রেখে মুম্বাইতে ফিরেছে ভারতীয় ক্রিকেট দল। ভারতীয় ক্রিকেটে এই গ্ল্যামার হরণ কিন্তু প্রথমবার নয়। রসিকতা করে একবার নভজোত সিধু জানিয়েছিলেন, ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে ফেরার পর তার স্ত্রী নাকি তাকে বলেছিলেন আর কয়েকদিন পরে ফিরলে তার বড় ছেলে তাকে কাকা বলেই ডাকতেন। ভারতীয় ক্রিকেটের সংস্কৃতিতে গ্যালারিতে ওয়াইফ অ্যান্ড গার্লফ্রেন্ড যুগের সূচনা হয় গুরু গ্রেগের সময়কাল থেকে। জন রাইট সৌরভ কম্বিনেশনে কদাচিৎ দেখা যেত ডোনা গঙ্গোপাধ্যায় বিজয়তাকে। ভারতীয় ক্রিকেটে নতুন হাওয়া আনতে গিয়ে গুরু গ্রেগ গড়েছেন, আবার ভেঙেওছেন। তার আমলে অবশ্য বিজয়তা দ্রাবিড় নন, ফার্স্ট লেডি ছিলেন জুডিথ চ্যাপেল। এই ধারাই এতদিন চলছিল, কিন্তু সদ্য শেষ হওয়া অস্ট্রেলিয়া সফর যেন ভারতীয় ক্রিকেটের কাছে নয়া বাঁক হতে চলেছে।
সম্প্রতি গৌতম গম্ভীরকে নিয়ে বর্ডার গাভাস্কার হারের পর্যালোচনা করতে বসেছিলেন bcci কর্তারা। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিদেশ সফর পঁয়তাল্লিশ দিন বা তার বেশি সময় হলে চোদ্দ দিনের জন্য ভারতীয় ক্রিকেটারদের ওয়াইফ এবং গার্লফ্রেন্ডরা সেখানে যেতে পারবেন। আর যে বিদেশ সফরের সময়সীমা পঁয়তাল্লিশ দিনেরও কম হবে, সেই বিদেশ সফরে স্ত্রী এবং বান্ধবীদের জন্য বরাদ্দ করা হয়েছে মাত্র সাতটি দিন। এবার থেকে বিদেশ সফরে টিম বাসেই যাতায়াত করতে পারবেন ক্রিকেটাররা, আলাদা করে গাড়ি ব্যবহার করা হবে না। টিম বাসে ক্রিকেটার ও কোচিং স্টাফ ছাড়া বাকি কেউই উঠতে পারবেন না। একজন ক্রিকেটারের পিছু বিদেশ সফরে তার দেড়শো কেজি লাগেজের খরচ দেবে বোর্ড। ওজন বেশি হলে সেই খরচ দিতে হবে ক্রিকেটারকেই।